আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি আজকে তোমাদেরকে অনেক অনেক বড় বড় অফার দিতে। আজকে কিন্তু অর্ডার করলে পেয়ে যাচ্ছ গিফট, সাথে থাকছে নতুন কিছু প্রোডাক্ট, আর তাছাড়া পেয়ে যাচ্ছ আমাদের কাছে অনলি পঞ্চান্ন টাকার ওয়াশি টেপ আর হচ্ছে গিয়ে পঞ্চান্ন টাকায় স্টিকার বুক। সো তোমরা ফুল ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, কারণ শেষে হচ্ছে গিয়ে তোমরা দুইশো পঞ্চাশ টাকার মধ্যে অর্ডার করলে কি গিফট পাবে সেটা দেখানো আছে। আর হচ্ছে তাছাড়া আমাদের এখানে যে অফারটা চলছে পঞ্চান্ন টাকার স্টিকার বুক, পঞ্চান্ন টাকার ওয়াশি টেপ, সব কিছুই তোমাদেরকে এখানে এই ভিডিওটাতে দেখানো হবে। আর অবশ্যই আমাদের পেজ থেকে অর্ডার করবে যখন সব কিছু র্যান্ডম না, কিছু কিছু প্রোডাক্ট তোমাদেরকে র্যান্ডম চুজ করতে হবে, কারণ হচ্ছে কি এখানে অনেকগুলা টাইপের প্রোডাক্ট আছে। এই জন্য আমাদের এখানে আজকে পেজে ডিসিশন নেওয়া হয়েছে যে এখান থেকে তোমাদেরকে র্যান্ডম দেওয়া হবে, সব প্রোডাক্ট না, কিছু কিছু প্রোডাক্ট। আর যারা অর্ডার করতে চাও নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অবশ্যই অর্ডারটা করবে, আর গার্ডিয়ানের পারমিশন নিয়ে অবশ্যই অর্ডার করবে, কারণ আমাদের এখান থেকে একটা কনফার্মেশন করা যাবে যেখানে তোমাদের গার্ডিয়ানের সাথে কথা বলে দেন তোমাদের অর্ডারটা কনফার্ম করা হবে। আর আমাদের এখানে থাকছে সারা বাংলাদেশে cash on delivery. Cash on ডেলিভারিতে পেয়ে যাচ্ছ তোমরা তোমাদের প্রোডাক্টগুলো, আর হচ্ছে গিয়ে এই প্রোডাক্টগুলোর সাথে পেয়ে যাচ্ছ গিফট। সো গিফটটা দেখতে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। এগুলো হচ্ছে ওয়াশি টেপ, এটার প্রাইস হচ্ছে সত্তর টাকা অনলি। এক বক্স ওয়াশি টেপের প্রাইস হচ্ছে অনলি সত্তর টাকা। এখানে তুমি পেয়ে যাচ্ছ চারটা ওয়াশি টেপ সত্তর টাকায়। আর এই যে হচ্ছে আমাদের ওয়াশি টেপটা, এটার প্রাইস হচ্ছে পঞ্চান্ন টাকায়। পঞ্চান্ন টাকায় পেয়ে যাচ্ছ চারটা ওয়াশি টেপ। আর এইগুলো হচ্ছে স্টিকার, এগুলো কিন্তু অনেক বড় বড় কালার স্টিকার। এখানে তোমরা চল্লিশ পিস পেয়ে যাচ্ছ অনলি নাইনটি ফাইভ টাকা। এখানে অনেকগুলো কালার ভ্যারাইটি আছে। এই স্টিকার বুকগুলোর প্রাইস কিন্তু অনেক অনেক কমে গিয়েছে। আর এগুলো কিন্তু তোমাদেরকে র্যান্ডম চুজ করতে হবে, কারণ এখানে অনেকগুলো ভ্যারিয়েন্টের স্টিকার বুক। আর এটা হচ্ছে স্টিকার টুলসের সাথে স্টিকার বুক, এটার প্রাইসও থাকে সেম। আর এইগুলো তোমরা পেয়ে যাচ্ছ আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলের গ্লু রোলার, অর্থাৎ এটা থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেল করবে যখন তোমরা এখানে গ্লুটা তোমাদের পেপারে লাগাবে। আর এটা হচ্ছে কুরুমি প্লাস হ্যালো কিটির একটা স্টিকার বুক। এখানে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ দশ পিস স্টিকার পেজের স্টিকার বুকটা। আর এটা হচ্ছে তোমার পেড প্লাস হচ্ছে গিয়ে পেপারে পেয়ে যাচ্ছ স্টিকারগুলো, আর প্রত্যেকটা থাকছে প্রিকাট করা। এগুলো আমাদের কাছে অনেকগুলো ভ্যারিয়েন্টের আছে, তোমাদেরকে এখান থেকে অবশ্যই র্যান্ডম নিতে হবে। আর এই যে হচ্ছে গিয়ে আমাদের পঞ্চান্ন টাকার স্টিকার বুক, এখানে তোমরা কিন্তু প্রায় চব্বিশটা শিট পেয়ে যাচ্ছ একটা স্টিকার বুকের। প্রত্যেকটা প্রিন্ট কোয়ালিটি অনেক অনেক কিউট আর অনেক অনেক কাওয়াই লাভার যারা আছো তাদের জন্য হচ্ছে এই স্টিকার নোটবুকগুলো। এগুলো হচ্ছে হাইলাইটার, একশো বিশ টাকার হাইলাইটার। এগুলো আমাদের পেজে কিন্তু অফার চলছে, সো তোমরা যারা যারা নিতে চাচ্ছ দ্রুত নিতে হবে। এইটা হচ্ছে আমাদের একটা নতুন প্রোডাক্ট অ্যাড হয়েছে। এই স্টিকার পাতা এখানে থাকছে চার পিস। এই স্টিকার পাতাগুলোর প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছ তোমার চার পিস। এখানে তিনটা সবগুলোই কিন্তু প্রায় প্রিকাট করা থাকছে। আর এই হচ্ছে ক্লাউড ইন্ডিকেটার, ক্লাউড ইন্ডিকেটারগুলোর প্রাইস হচ্ছে এইটি টাকা। আর এই যে হচ্ছে তোমাদের গিফট, তোমরা যারাই দুইশো পঞ্চাশ টাকার উপরে অর্ডার করবে তারা পেয়ে যাবে এই গিফটটি।